किया जो वादा था वो निभाऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा, मैं एक दिन आऊंगा।
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! वंदे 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 भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! वंदे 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 हिंदुस्तान हिंदुस्तान हिंदुस्तान।
তো সবার ফার্স্টে রাখি বন্ধনের দিনের এই ভিডিও, তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ কমেন্টে আজকে লেখো হিন্দুস্তান জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, এটা কিন্তু কমেন্টে লিখতে হবে। আর ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। সত্যি দেখো ইন্ডিয়ান আর্মিদের জন্যই কিন্তু আমরা হয়তো আজকে এইখানে বসে আমি ভিডিও বানাতে পারছি, তুমি ওইখানে বসে আমার ভিডিওটা দেখতে পারছো, তুমি বিছানায় শুয়ে শুয়ে আমার ভিডিওটা দেখতে পারছো, বা এভরিথিং যে যেখানে আছো সে সেখানে আছো, হয়তো তোমরা খুব ভালো আছো এবং সেফ আছো। তো কোথাও জানি ইন্ডিয়ান আর্মিদের প্রতি আমাদের একটা ভালোবাসা আছে, থাকবে, ভবিষ্যতেও ছিল, আছে এবং থাকবে। তবে আজকের এই দৃশ্য দেখে সত্যিই খুব ভালো লাগলো। এটা হলো শিলিগুড়িতে হয়েছে, I think এই ভিডিওটা শিলিগুড়ির ভিডিও। বিএসএফ জওয়ানদের হাতে রাখি বাঁধছেন খুদেরা, দেখেছো? বিএসএফ জওয়ানদের হাতে একদম দেখো বাচ্চা বাচ্চা ছোটো ছোটো একদম নান্না মুন্না বাচ্চা, তারা বিএসএফ জওয়ানদের হাতে রাখি বাঁধছে। সত্যি এই চিত্র একটা ভালো লাগার চিত্র। এই যে এই ভিডিওটা কিন্তু এখন ফেসবুকে তুমুল ভাইরাল, এই ভিডিওটা ফেসবুকে এখন এই ভিডিওটা চরম ভাইরাল। যাই হোক, ভিডিওটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা বলো। আর এই সত্যিই তো একজন ভারতের জওয়ান তিনি বললো যে আমি এই অবাগা ভাই আপনাদের কিছু দিতে পারলো না বা দিতে পারলাম না। সত্যি তো তোমাদের থেকে আমাদের ইন্ডিয়ার লোক একটাই আশা করে যে আমরা সেফ আছি, ভালো আছি, এটাই সবথেকে বড় পাওনা। আমার কোথাও জানি মনে হয় যে এটাই সবথেকে হয়তো বড় পাওনা, যে তাদের থেকে আমরা সিকিউরিটি পাচ্ছি, তাদের থেকে এত ভালো সেভ আছি আমরা, এটাই হয়তো আমাদের কাছে হয়তো বড় পাওনা থাকতে পারে, হয়তো আছে। দেখতে পাচ্ছ কোনো এক স্কুল থেকে এখানে কিন্তু বিভিন্ন খুদে খুদে কর্মীরা এসে তারা কিন্তু রাখি, চন্দন আর যা যা লাগে, রাখি, চন্দন, দই, তারপরে তোমার এটা কি লাড্ডু নিয়ে এসছে, এই সব কিছু নিয়ে কিন্তু তাদেরকে রাখি পরিয়ে কিন্তু তাদেরকে লাড্ডু খাওয়ানো হচ্ছে। তবে এখানে একটা কথা কি জানো তো, তবে এখানে হলো যে একটা কথা যে এই যে একটা ভ্রাতৃত্ব, এই যে একটা ভালোবাসা, এই ইন্ডিয়ান আর্মির কাছে গেছে, এরা কোনো একটা স্কুল থেকে গেছে, স্কুল থেকে যাওয়ার পর যে তারা একদম সুন্দরভাবে রাখিগুলো পরলো, গ্রহণ করলো, তারা হয়তো না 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 করতে পারতো। দেখ অনেক রকম ইন্ডিয়ান আর্মি আছে, তারা বলে দিল, অনেক রকম আছে না এরকম যে না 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 আমরা কিছু পরবো না, বাট তারাও কিন্তু এইটা বিষয়টা সুন্দর করে গ্রহণ করলো। বিষয়টা দেখে সত্যি ভালো লাগলো। আর এখন এই ভিডিওটা ফেসবুকে প্রায় প্রায় বিরাট ভাইরাল। এই ভিডিওটা ফেসবুকে প্রায় 3 লাখ লোক ভিডিওতে লাইক করেছে, 3 লাখ লোক ভিডিওতে লাইক করেছে, প্রায় কমেন্টই পড়েছে, প্রায় 5,000-এর উপরে কমেন্ট পড়েছে ভিডিওতে, দেখেছো? মানে এত ভাইরাল এই ভিডিওটা। তোমাদেরকে একটু দেখিয়ে আমি।
गाँव के
আর ওই যে গানটা ফার্স্টে যে গাইলো, ওই যে গানটা ফার্স্টে যে গাইলো যে সন্দেশে আওগে, মানে এই গানটা না প্রত্যেকটা ফৌজির কাছে, প্রত্যেকটা বিএসএফ, প্রত্যেকটা জওয়ানের কাছে, প্রত্যেকটা আর্মির কাছে হয়তো একটা ভাবনা। সত্যি এই গানটা শুনলে না অনেকে হয়তো ওইখানে যারা যারা কাজ করে, আমার মনে হয় কি তারা মনে হয় অনেকেই এই গানটা শোনে, কারণ তাদের সঙ্গে না পুরোপুরি একদম ম্যাচ, পুরোপুরি ম্যাচ থাকে এই গানটা। মানে তাদের লাইফ, তাদের যে লাইফস্টাইল, তাদের সবসময় ওখানে থাকা নিয়ে এ টু জেড, মানে সবার সঙ্গে না থাকলেও মানে 80% লোকের, 80% জওয়ানদের সঙ্গে হয়তো এই গানটা হয়তো পুরোপুরি ম্যাচ থাকে। তাই জন্য হয়তো তারা এই গানটা খুব ভালো করে মুখস্থ করেছে। আর হয়তো মনে হয় তাদের ওখানে যদি কোনো রকম কোনো সোশ্যাল বা কোনো রকম কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়, হয়তো তারা এই গানটা পারফরমেন্স করে, হয়তো করে, আমার জানা নেই, আমার মনে হলো করে। কেন তারা এই গানটা এত সুন্দর করে গাইলো, মানে সবাই মিলে একদম তালি বাজিয়ে বাজিয়ে, কোনো রকম কোনো বাজনা ছাড়াই তালি বাজিয়ে বাজিয়ে গানটা খুব সুন্দর কিন্তু তারা গাইলো। আমরা কিন্তু শুনলাম, তোমরাও কিন্তু শুনলে, কেমন লাগলো গানটা সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আমাদের দেশের, আমাদের ইন্ডিয়ান আর্মির প্রতি তোমাদের কতটা ভালোবাসা আছে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে আমাদের ইন্ডিয়ান আর্মি আমাদের জন্য কতটা দামি, আমাদের ইন্ডিয়ান আর্মি না থাকলে আমাদের কত কত কী কী প্রবলেম হতো সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সত্যি ইন্ডিয়ান আর্মি কোথাও জানি মনে হয় যে ইন্ডিয়ান আর্মি না থাকলে হয়তো আমরাও দেশে ঠিকঠাকভাবে থাকতে পারতাম না, ঠিকঠাকভাবে এই যে যারা দাদাগিরি করে, যারা নেতাগিরি করে, এভরিথিং যারা যে যা করে সেটাও হয়তো সে ঠিকঠাকভাবে করতে পারতো না। কারণ বাইরের থেকে লোক এসে আমাদের উপরে এরকম আঙুল নাচাতো, আঙুল নাচিয়ে চলে যেত। সেইটা তো অন্তত হচ্ছে না। ঘরে ঘরেই বলে না, ঘরে ঘরে চুলোচুলি করে ঘরে ঘরেই মরবাই তোরা, বাইরের লোক তো আসছে না। তো সেটা এখন ঘরে ঘরে চুলোচুলি হচ্ছে, কিন্তু বাইরের লোক এখানে আসতে পারছে না। তো যদিও ভাই বাইরের লোক কিন্তু প্রচুর আসছে, এটাও কিন্তু ইন্ডিয়ান আর্মিকে দেখা উচিত যে বাইরের লোক আসছে না, এটা ভুল কথা। অনুপ্রবেশ কিন্তু ঢুকে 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 পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গল ভরে ফেলেছে, যেমন আসাম ভরেছে তেমন ওয়েস্ট বেঙ্গল ভরে ফেলেছে। তবে কিছু কিছু ইন্ডিয়ান আর্মি বা যারা যারা বর্ডার সিকিউরিটি গার্ড আছে তাদের কিন্তু একটু গাফিলতি আছে। আমি তাদের বিষয়ে বেশি কথা বলতে চাই না, তাদের বিষয়ে বেশি কথা বললে আবার আমি নেগেটিভ পয়েন্টে চলে যাবো, কারণ তাদেরকে মানুষ একটা ভালো চোখে দেখে, আমিও তাদেরকে মানুষের সামনে ভালো চোখই দেখা চাই। তাদেরও অনেকগুলো খারাপ খারাপ পয়েন্ট আছে, সেগুলো কিন্তু আমি বলছি না। যদি কোনোদিনও সেরকম পজিশন হয়, যদি কোনোদিনও সেরকম সিচুয়েশন আসে, অবশ্যই অবশ্যই তাদের খারাপ দিকগুলো তুলে ধরবো। তো এখন ধরবো না, তবে তাদের প্রতি যদিও খারাপ থাকে, সবাই তো আর খারাপ না, কিছু কিছু মানুষের জন্য পুরো সিকিউরিটি গার্ডের একটা মানে অপমান হয়, ও মানুষকে মানে খারাপ বলে। দেখো আমরা এদের বিষয়ে না আমরা অতটা ভালো করে জানি না। এদের বিষয়ে জানবে কারা জানো? এদের বিষয়ে জানবে ওইখানকার এলাকার লোক যারা দুর্নীতি করে তারা, আর এদের বিষয়ে এরাই ভালো করে বলতে পারবে, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, তো আমি একটু দেখি এই ভিডিওটা তোমাদেরকে আরেকটু দেখাই। আচ্ছা, এই গানটা মানে গিটার বাজিয়ে বাজিয়ে করছে, কেউ একজন হয়তো গিটার বাজিয়ে, জানি না সেটা আবার কোনো ইন্ডিয়ান আর্মি বাজাচ্ছে কিনা, হয়তো বাজাতে পারে, কারণ ওনাদের মধ্যে সব রকম প্রতিভা থাকে, মানে ট্রেন করা হয় তাদেরকে। দেখো এখানে কি সুন্দর, দেখো লাড্ডু, ওয়াও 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 নাইস। দেখো কি সুন্দর, দেখেছো কি সুন্দর লাড্ডু খাওয়াচ্ছে, দেখেছো এই বাচ্চা মেয়ে কি সুন্দর লাড্ডু খাওয়াচ্ছে, লাড্ডু খাই। দেখো এই রাখি, এটা কি I think চন্দন, আর লালটা কি জিনিস আমি সেটা বুঝতে পারছি না, বাট খাওয়াচ্ছে কোনো। দেখো এরা কতটা খুশি, কি সুন্দর গানটা করছে, দেখেছো সবাই একদম মজা করে করে গানটা করছে। এটা হলো I think শিলিগুড়িতে বর্ডার ফোর্স হয়তো এরা, যেখানে রাখি নিয়ে চলে এসেছে। এখানে বাচ্চারা, এই বাচ্চাগুলো মনে হয় কোনো একটা স্কুলের বাচ্চা হবে I think, হ্যাঁ বাচ্চাগুলো স্কুলের বাচ্চা। এখানে দেখো মানে এদের মধ্যে একটা ভালোবাসা যা দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর একটা ভালোবাসা, ভালো লাগার সময়, ভালোবাসার সময়। তো যাই হোক বন্ধুরা, তোমরা বিষয়টা দেখলে, বিষয়টা দেখে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যে এখন এই দিনকে, যেমন কালকে কলকাতায় একটা বিগ আন্দোলন হলো, সেই দিনকেই আবার কালকে শিলিগুড়িতে এত সুন্দর একটা রাখি বন্ধন উৎসব হলো, তোমরা দেখতে পাচ্ছ।
माता की, भारत माता की, भारत माता की, वंदे वंदे वंदे।
মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম কমেন্টে লেখো কিন্তু তোমরা ভাই, ঠিক আছে? বন্দে মাতরম। দেখো কি সুন্দর এই বিষয়টা কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর শিলিগুড়িতে কারা কারা থাকো, কাদের কাদের বাড়ি, এই জায়গাটা কোথায় শিলিগুড়িতে, সেটা কিন্তু তোমরা কমেন্টে লিখতে পারো। এখানে স্কুলে খুদে খুদে বাচ্চারা এসছে, তাদের সঙ্গে একটা ভালোবাসা সৌজন্য বিনিময় চলছে, রাখি পরিয়ে তাদেরকে, বাহ লাড্ডু খাওয়াচ্ছে, রাখি পরাচ্ছে। সত্যি বিষয়টা অনেকটাই খুশি, অনেকটাই ভালো লাগছে বিষয়টা দেখে, দারুণ লাগছে। ওয়াও,
হাতটা পেছনে।
नहीं जाइए ना आप दोनों भी।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান ফৌজ জিন্দাবাদ।
इधर मत देखिएगा, इधर मत देखिए।
দেখেছো? যাক আমি ভাই এই যে ভিডিওটা তোমরা দেখলে কি সুন্দর লাগছে, যাক এই বাচ্চাটাকে ভালো লাগছে এই ভিডিওটা তোমরা দেখলে, এই ভিডিওটা দেখে এবার এই ভিডিওর কিছু কমেন্ট পার্ট একটু পড়ি নাকি, চলো। এখানে একজন লিখেছে দেখো, রাখি বন্ধন উপলক্ষে সবাইকে আমরা শুভেচ্ছা জানাই, আর ভারত বীর সেনাদের বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, ভারত মাতা জয় হোক। দেখেছো সবাই ভালো ভালো কমেন্ট অবশ্যই করবে, ইন্ডিয়ান আর্মিতে কেউ খারাপ কমেন্ট করে না খুব একটা। ওদের আশীর্বাদ করো বড় হয়ে যেন তোমাদের মতো দেশের কাজ করতে পারে। শুভ রাখি বন্ধন, অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখেছো এখানে একজন লিখেছে রাখি বন্ধনের শুভেচ্ছা রইল, রাখি পূর্ণিমার শুভেচ্ছা রইল, রাখি বন্ধনের শুভেচ্ছা রইল, খুব ভালো লাগলো। দেখেছো সবাই খুব সুন্দর রাখি বন্ধন, সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। যাক বন্ধুরা, তোমরা কমেন্টে এখনও যারা যারা লেখোনি টুক করে লিখে ফেলো ইন্ডিয়ান আর্মি কি জয়, ভারত মাতা কি জয়, ইন্ডিয়ান ফৌজ কি জয়। বাট আমাদের এদের প্রতি আমাদের ভালোবাসা ছিল, আছে, থাকবে, কিন্তু আমরাও এদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই যে তাদের মধ্যেও একটা যে দুর্নীতি চলে অনেক অনেক জায়গায়, কিছু কিছু জায়গায়, সেগুলো জানি তারা যেন ওগুলোকে বন্ধ করে, কোনো রকমভাবে তারা যেন ওগুলোকে বন্ধ করে, না হলে অনেক রকম অনেক রকম প্রবলেম হয়, অনেক রকম অনেক কিছু হয় এদের মধ্যে। নাহলে বাংলাদেশি বা অনুপ্রবেশ রোহিঙ্গারা কীভাবে আমাদের দেশে ঢুকে যাচ্ছে, এর পিছনেও কিন্তু অনেক কারণ থাকতে পারে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। আর আজকে আমি এই ইন্ডিয়ান আর্মিদের নিয়ে ভিডিও বানিয়েছি, এই জন্য তোমরা একটা লাইক করো। আর তার থেকে বড় কথা হলো এই ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র মাত্র 500, কারণ ইন্ডিয়ান আর্মিকে নিয়ে বানিয়েছি ভাই, এটা হলো আমাদের দেশের গর্ব। 500 লাইক আর 100 কমেন্ট করে তোমরা ভাই আমাদের পাশেই থাকো। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তারা টুক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আজকে আমাদের এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye. এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি তাই তো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, এই যে লাল কালার বাটনটা দেখতে পাচ্ছ, এই বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের পাশেই থাকো। নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে শেষ করছি, বাই বাই।